হত্যা এবং বর্বর আগ্রাসনের নির্দেশ জানিয়ে বাংলাদেশের ছাত্র সমাজের প্রগতিশীল অংশ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের আয়োজিত তারা বাংলাদেশে এই ছাত্র সমাবেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অংশে এই সমাবেশের সংগ্রামী সভাপতি ছাত্র দলের সংগ্রামী সভাপতি প্রিয় রাজীব ছাত্র বিষয়ক সম্পাদক

ভাই প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী হিঙ্গ মার্কিন ষড়যন্ত্রের মাধ্যমে ফিলিস্তিন রাষ্ট্রের মধ্যে আশ্রিত এই ইসরায়েলিরা তারা আজকে যারা মৌল অধিবাসী স্তানিদেরকে উচ্ছেদ করে আপন দেশে তাদেরকে সারা বিশ্বের মুসলিম বিশ্ব সারা বিশ্বের পড়াশক্তি তারা আজকে নির্বিকার এই গণহত্যার বিরুদ্ধে তারা সুচ্চার নয় এমনকি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এই গণহত্যার মদত জোগাচ্ছে ইঙ্গ মার্কিন বাহিনী আমরা তার তীব্র নিন্দা এবং ক্রোধ জানাই এবং সারা পৃথিবীতে মুসলিম বিশ্বের যারা মুরল তাদের প্রতি আহ্বান জানাই আপনারা সারা পৃথিবীতে নির্যাতিত মুসলিমদের পক্ষে আপনাদের কণ্ঠ উচ্চকিত করবেন আপনারা ব্যবস্থা নেবেন যাতে বিভিন্ন রকমের ষড়যন্ত্রের ফলে বিশ্বের পরাশক্তিরা যেই ইসরায়েলের পক্ষে ভূমিকা রাখছে সেটা বন্ধ হয় তাদেরকে অস্ত্র সরবরাহ যারা করছে তাদেরকে আপনারা ইসরায়েলি হাতে যেন মারণাস্ত্র করে না দেয় বিশ্বের সবচেয়ে জিনিস অবিলম্বে সারা পৃথিবীর মানুষ জেগে উঠেছে গতকালকে সারা পৃথিবীতে মানুষ প্রতিবাদ জানিয়েছে নো ওয়ার্ক নো স্কুল নামে যে প্রোগ্রাম করেছে সারা পৃথিবীতে বাংলাদেশের সেটা বাংলাদেশের সেটা পালিত হয়েছে আমরা সবাই অংশগ্রহণ করেছি আজকে বাংলাদেশের ছাত্র সমাজের সবচাইতে প্রগতিশীল এবং ঐতিহ্যবাহী ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয় জনগণ ছাত্র দল কর্তৃক সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানে যে প্রতিবাদ কর্মসূচি ইসরায়েলি গণহত্যার বিরুদ্ধে বর্বরা গ্রাসনের বিরুদ্ধে আহ্বান করা হয়েছে তার সফলতা কামনা করি এবং যারা অংশগ্রহণ করেছেন তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আপনারা জানেন বাংলাদেশের বিগত বিগতবাদি সরকার আওয়ামী লীগ ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছিল এবারে তারা বাংলাদেশের পাসপোর্টে ইসরায়েল ব্যথিত সকল রাষ্ট্র গমনের যে নির্দেশনা ছিল সেখান থেকে ইসরায়েল শব্দটি রিমুভ করে দিয়েছিল প্রত্যাহার করে দিয়েছিলেন তার মানে দাঁড়ায় তারা ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছিল তারা বাংলাদেশের মুসলমানদের পক্ষে আজ মুসলমানদের পক্ষে মায়া নাও কান্ত বাংলাদেশের বিরোধী রাজনৈতিক দলীয় রাজনৈতিক কর্মী এবং যারা বিরুদ্ধে আন্দোলন করেছে সকল গণতান্ত্রিক শক্তি সামাজিক শক্তি সহ দেশের আপামর জনসাধারণের বিরুদ্ধে আড়ি পাতা যন্ত্রের মাধ্যমে যে নির্যাতনের তারা সূচনা করেছিলেন সেই আড়ি পাতা যন্ত্র মেগাসওয়ার সেই ইসরায়েল থেকে তারা খরিদ করেছিল এই হাসিনা সরকার না আজকে যেখানে হাসিনা আশ্রয় নেই না কেন বাংলাদেশের মানুষ সারা জীবন এই আওয়ামী ফেসিবালি ইসলাম বিদ্বেষী আওয়ামী এই জানিয়েই যাবে যে তারা মুসলিম ইসলাম আলেম বিদ্যুৎ সারা পৃথিবীতে ইসরায়েল পন্থীদের সমর্থক ছিল আমরা যে পরিসংখ্যান পেয়েছি পঞ্চাশ থেকে ষাট হাজারেরও বেশি ক্রিস্টিনবাসী নারী শিশু সহ যারা হত্যাযজ্ঞের শিকার হয়েছে প্রকৃত লোকের এই পরিসংখ্যান আরো অনেক বেশি যারা অপুষ্টিতে বুকে যে সমস্ত শিশুরা বৃত্তের মুখোমুখি হচ্ছে তাদেরকে এই হত্যাকাণ্ডের শিকার হিসেবে গণ্য করতে হবে যে সমস্ত বৃদ্ধরা খাদ্যের অভাবে বিভিন্ন চিকিৎসার অভাবে যারা মৃত্যুবরণ করছে তারাও এই গণহত্যার শিকার সেই হিসাবে লক্ষ লক্ষ ফিলিস্তিনি ভাই বোনেরা এই বর্বর আদ্রাস এবং গণহত্যার শিকার হয়েছে সারা পৃথিবীতে আজকে কণ্ঠ চরিত হচ্ছে ইসরায়েলের বিরুদ্ধে এবং ষড়যন্ত্রের বিরুদ্ধে যে ইসরায়েলিকে যারা মদত দিচ্ছে তাদেরকে সমস্ত মদত বন্ধ করতে হবে এবং ইসরাইলের সমস্ত পণ্য আমরা বর্জন করব তার মানে এই না যে আমরা কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানে হামলা করব গতকালকে বাংলাদেশে কিছু স্থাপনায় হামলা হয়েছে আমরা তার নিন্দা জানাই এবং এখানে আমরা বলতে চাই সরকারের ব্যর্থতা এখানে লক্ষণীয় আইন শৃঙ্খলা বাহিনীর ব্যর্থতা এখানে লক্ষণীয় তাদের উচিত ছিল আগের থেকে এখানে সতর্কতা অবলম্বন করা তাহলে বাংলাদেশের নামে এই বদনামটা আমাদের দিতে হতো না আমি আপনাদের সামনে আজকে এই মুহূর্তে বিএনপির পক্ষ থেকে একটা ঘোষণা দিতে চাই আমরা ফিলিস্তিনি জনগণের পক্ষে এই গণহত্যার ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে এবং পরপর আগ্রাসনের প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে অতি শিগগির সারা বাংলাদেশে এবং কেন্দ্রীয়ভাবে আমরা একটি গৃহৎ কর্মসূচির ঘোষণা করব আমরা এদেশের সমস্ত জনগণকে আহ্বান জানাই পৃথিবীর সমস্ত মুসলিম বিশ্বের যারা মডেল আছেন তাদেরকে আহ্বান জানাই যারা একটি অংশ যারা মদত দিচ্ছে তাদেরকে আহ্বান জানাই এই মুহূর্ত থেকে কোন হত্যা বন্ধ করার জন্য আপনাদের পদক্ষেপ নিতে হবে জাতিসংঘের ভূমিকা প্রশ্নবিদ্ধ হিন্দু ইসরায়েলিরা ইসরায়েলিরা কখনো জাতিসংঘের কোনো রেজলেউশনের প্রতি সম্মান দেখায়নি এই ইসরায়েলি সরকার জাতিসংঘের কোন নির্দেশনা কোন অনুশাসন পর্যন্ত মানেনি এই পরাশক্তির একটা দেশ তারা সবসময় যখনই পক্ষে জাতিসংঘ করেছে তারা তার বিরুদ্ধে বেটু প্রয়োগ করেছে আপনারা সবাই জানেন তার মানে হচ্ছে ইসরায়েলের মতদাতা এই কয়েকটি পরাশক্তিকে তাদের ভূমিকা নিয়ে সারা বিশ্বের মানুষের কাছে জবাবদিহি করতে হবে যতদিন পর্যন্ত প্যালেস্টাইন মুক্ত না হবে যতদিন পর্যন্ত স্পেনে গণহত্যা বন্ধ না হবে যতদিন পর্যন্ত ইসরায়েলি বর্বরাগ্রাসন বন্ধ না হবে ততদিন পর্যন্ত আমরা অবিরত বাংলাদেশ এবং সারা পৃথিবীর মানুষকে আহ্বান জানাবো আমরা আমাদের প্রতিবাদ এবং নিন্দা আমাদের জানাতে থাকতেই হবে এইটাই আমাদের এই পর্যন্ত করণীয়র মধ্যে আছে আমি এই চত্রের ভর দুপুরে আপনারা অনেক কষ্ট করে আমাদের বক্তব্য শোনার জন্য আপনাদের প্রতি সত্যি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই যে সমস্ত ছাত্রছাত্রীরা আজকে এই আয়োজনে অংশগ্রহণ করেছেন সারা বাংলাদেশে করছেন তাদের প্রতিও ধন্যবাদ জানাই আমি বলে আমার বক্তব্য শেষ করছি ধন্যবাদ বাংলাদেশ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ হোক এবং জিন্দাবাদ বাংলাদেশের আগামী